নমস্কার, আপনারা দেখছেন নেশন টাইম। নেশন টাইমে আমি আপনাদের সঙ্গে রাজা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই বড়দিনের সপ্তাহে আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা, হ্যাপি ক্রিসমাস উইক। আজকে নেশন টাইমের শুরুতেই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষার ক্ষেত্রে। সরাসরি টপিকে চলে আসি, সেটা হচ্ছে পাশ ফেল প্রথা। বাচ্চাদের ক্ষেত্রে প্রাথমিকে বা উচ্চ প্রাথমিকে ক্লাস 5, 8 পাশ ফেল প্রথা থাকা উচিত কি উচিত নয়, তাই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। সেই বাম আমলে পাশ ফেল প্রথা তুলে দেওয়া শুরু করে আবার ফিরিয়ে আনা না আনা, রাজ্য সরকারি স্কুলগুলো এক ধরনের নীতি, কেন্দ্রের স্কুলগুলো ইংরেজি মিডিয়ামদের এক ধরনের নীতি। 2019 সালে যেটা করা হয়েছিল যে পাশ ফেল প্রথা পঞ্চম এবং অষ্টম শ্রেণী 5 এবং 8 থেকে তুলে দেওয়া হয়েছিল। কোনো পাশ ফেল প্রথা থাকবে না, বার্ষিক পরীক্ষার মূল্যায়নও হবে না। আজকে যেটা হলো, আজকে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে কেন্দ্রীয় শিক্ষা সচিব তিনি একটি নির্দেশিকা জারি করেছেন এবং তাতে বলা হচ্ছে যে পাশ ফেল প্রথা পুনরায় ফিরিয়ে আনা হচ্ছে ক্লাস 5 এবং ক্লাস 8-এ, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে। তবে পার্থক্য রয়েছে। পাশ ফেল প্রথা ফিরিয়ে আনা হচ্ছে শুধুমাত্র মূল্যায়নের জন্য এবং জানানোর জন্য। অর্থাৎ পঞ্চম শ্রেণীতে বা ক্লাস 5-এ অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা হবে, ছাত্রছাত্রী বা পড়ুয়া তাদের মূল্যায়ন হবে, কারা কারা পাশ করলো, কারা কারা ফেল করলো সেইটাও জানানো হবে। এবং ক্লাস 8-এও একই বিষয় হবে, বার্ষিক পরীক্ষা হবে, মূল্যায়ন হবে, কারা পাশ করলো আর কোন কোন ছাত্রছাত্রী ফেল করলো সেটা জানানো হবে। কিন্তু যেটা হবে না সেটা হচ্ছে যে এই ফলাফল বা মূল্যায়নের ভিত্তিতে কোনো বহিষ্কার করা যাবে না, কাউকে তাড়িয়ে দেওয়া যাবে না। আগে যেটা হতো, এক এক স্কুলের এক রকম নিয়ম, এক বছর ফেল করলেই তাড়িয়ে দাও, 2 বছর ফেল করলেই তাড়িয়ে দাও, পরপর 3 বছর ফেল করেছে তাকে স্কুলে রাখা যাবে না। পাশ ফেল প্রথা তো এই জন্যই তুলে দেওয়া হয়েছিল যাতে পরীক্ষা সংক্রান্ত ভয় পড়ুয়াদের মধ্যে না থাকে এবং স্কুল ছুট, যারা ফেল করে গেলাম বা তাড়িয়ে দেওয়া হলো তারা আর স্কুলমুখীই হলো না। সুতরাং স্কুল ছুট ছাত্রছাত্রী তাদের যাতে স্কুলমুখী করা যায়, অর্থাৎ স্কুলে আসতে যাতে তাদের ভয় না লাগে, বিদ্যালয়ে আসতে যাতে ভয় না লাগে, সেইটার জন্যই তুলে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সেটাকে ফিরিয়ে আনা হচ্ছে, ফিরিয়ে আনা হচ্ছে কারণ মূল্যায়নটা হচ্ছে না। ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে কিন্তু তাদের মূল্যায়নটা সঠিকভাবে হচ্ছে না, তার জন্য এটা ফিরিয়ে আনা হচ্ছে। কিন্তু কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া যাবে না। যদি ফেলও করে, ফেল করবে তাড়ানো যাবে না, বরং উল্টে উল্টে যে ফেল করেছে সে আরও একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং সেই সময়টায় তার যে শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা তাঁরা সেই ছাত্র বা ছাত্রীকে সাহায্য করবেন যাতে সে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, ভয়টা যাতে না থাকে। এই সিদ্ধান্তটা কেমন? এবং আরও আগে জানিয়ে দিই তার উপর যে এটা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের নির্দেশ, এটা কিন্তু রাজ্য সরকারগুলি মানতে বাধ্য নয়।
আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, আমার খুব সৌভাগ্য, আমার দীর্ঘদিনের teacher, Ballygunge government high school, Ballygunge government high স্কুলের দীর্ঘদিনের শিক্ষক, প্রধান শিক্ষক, তার আগেও গোটা জীবন ধরে তিনি শিক্ষকতা করে এসেছেন এবং আমাদের মতো গাধাকে পিটিয়ে মানুষ করার চেষ্টা করেছেন, প্রভাত চট্টোপাধ্যায়। স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলো।
স্যার, একটাই প্রশ্ন আপনাকে, আপনার তো এই দীর্ঘ যে শিক্ষক জীবনে পাশ ফেল থাকা উচিত কি অনুচিত, থাকলে কখন থাকা উচিত, না থাকলে কখন থাকা উচিত নয়, সেইগুলো তো আপনার নখর, মানে সেইগুলো নিয়ে আপনারাও দীর্ঘদিন ধরে এই নিয়ে পর্যালোচনা করেছেন।
হুম হুম।
আজকের এই যে সিদ্ধান্ত যে ক্লাস 5 এবং 8-এ, পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা ফিরিয়ে আনা হবে, বার্ষিক পরীক্ষা হবে, মূল্যায়ন হবে, কিন্তু যারা ফেল করবে তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া যাবে না, তাদেরকে স্কুল থেকে তাড়ানো হবে না, বহিষ্কার করা হবে না, এমনকি শিক্ষক শিক্ষিকাদের তারা যাতে দ্বিতীয়বার পরীক্ষা দিলে পাশ করতে পারে, ভালো ফল করতে পারে, তার জন্য সাহায্য করতে হবে। কেন্দ্রীয় সরকারের আজকের এই যে নির্দেশিকা বা সিদ্ধান্ত, এইটা আপনি কেমনভাবে বর্ণনা করবেন বা কেমনভাবে দেখছেন স্যার?
আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে বামফ্রন্টের আমলে ক্লাস ফাইভেতে এই পাস ফেল প্রথা এটা প্রথমে পাস মানে প্রথম এটাই চালু করা হয়েছিল যে ক্লাস 5 পর্যন্ত তারা প্রমোশন পেয়ে যাবে, তারপরে ফাইভে যদি ডিটেন হয় তাহলে তাকে ডিটেনশন রাখা হবে, পরে আবার যদি পারে ক্লাস সিক্সে আবার উঠবে সে। কিন্তু ক্লাস এইটে যেটা এখন শুনছি সেটা এইটের কোনো ব্যাপার ছিল না। এরপর রেগুলার যেমন ভাবে প্রতি বছর অ্যানুয়াল পরীক্ষা হয়, তারপরে প্রমোটেড অন কনসিডারেশন একটা বা দুটো সাবজেক্ট যদি কেউ ফেল করে সেটার উপরে তাকে প্রমোশন দিয়ে দেওয়া হতো। এখন যেটা কেন্দ্রীয় শিক্ষানীতি যেটা ওরা করছে ক্লাস ফাইভে যে একটা পরীক্ষা হবে, এটা নতুন কিছু না, এটা আগেও ছিল যে এই সময় যদি পরীক্ষা না পাশ করতে পারে তাহলে তাকে এক বছর ডিটেইন করে পরের বারে সে ক্লাস সিক্সে উঠবে। তারপরে আর একবারে প্রতি বছর যে বার্ষিক পরীক্ষা যেগুলো হবে সে নর্মালি পরীক্ষা পাশ করলে পাশ করবে, আর না হলে ডিটেন হয়ে যাবে। এই পর্যন্ত বহিষ্কারের কথা কিন্তু কোনোদিনই এখানে আমরা দেখিনি। এখন প্রশ্ন হচ্ছে যে পাস ফেল যে প্রথাটা, এটা তুলে দিলে কিন্তু শিক্ষার মান অনেকখানি নেমে যায়, এটা আমরা দেখেছি। ক্লাস ফাইভে যখন চালু হলো তখন ওই 2, 3, 4 এই তখন এই ছাত্ররা কিন্তু অত সিরিয়াসলি বাড়িতেও না যে পরীক্ষার যে আপনারই পাশ করে চলে যাব, একটু কিন্তু মান কিন্তু নেমেছিল সেখানে। তারপরে ফাইভেতে পাশ করে যখন সিক্সে উঠে গেল, তখন এবারে আপার প্রাইমারি যেটা বলি আমরা, সেটা চলে যেয়ে গেল। তারপর প্রত্যেকটা ওই বছর পাশ করে ক্লাস 10 পর্যন্ত গিয়ে 10-এ টেস্ট পরীক্ষায় অ্যালাউ হলে ফাইনাল পরীক্ষায় বসবে, আর তাহলে ডিটেন হলে পরে বেড়াবো তাকে চান্স দেওয়া হবে। এখন এই শিক্ষার মানের ব্যাপারটা এখন একটু বর্তমানে আমাদের খুব ভাবিয়ে তুলেছে। বর্তমানে আমরা দেখছি যে শিক্ষার যে মানটা, এটা অনেকটা নেমে গেছে, আগে যা ছিল সেই তুলনায় নেমে গেছে। যেমন ধরো আজ থেকে 20 বছর আগে কি 15 বছর আগে যখন একটা সাবজেক্টে মার্কস, যেটা মার্কসটাই তো ইভ্যালুয়েশন হয়, সেই মার্কসটা তখন দেখা যেত যে একটা ছেলে তাকে যখন 90 বা 90 আউট অফ 100 যখন পাচ্ছে যে ছেলে, এবার এখন সেটা ওই স্কোরটা অতি সহজে এটা কিন্তু করে ফেলছে তারা। দুটো যদি মান আমরা ধরি, আজ থেকে 15 বছর আগে কি 20 বছর আগে আর এখনকার, আমি মাধ্যমিকের এটাতেই যাচ্ছি, মাধ্যমিকের যে দুটো ছেলে, দুটো কিন্তু মান সম্পূর্ণ মানে অনেকখানি ফারাক রয়ে গেছে। অর্থাৎ তখন যে মানদণ্ডটা ছিল, এখন কিন্তু সেই মানদণ্ডে বিচার করলে সেই ছাত্ররা যারা আগে 15 বছর আগে যারা ধরো 80 কি 90 পেয়েছে, এখন ছেলেরা কিন্তু সেই মান অনুযায়ী 50-60-এ বেশি পাওয়ার যোগ্যতা থাকে।
হুম, সেই।
অতএব এটা কিন্তু ভ্যারি করছে যে বিভিন্ন সময় আমরা যা ছেলেদেরকে দেখেছি, মানে শিক্ষাকে কত লার্নিং প্রসেসটাতে তার সে কতটা তার জ্ঞান আহরণ করতে পেরেছে কি, সেটাকে যখন আবার আমরা যাচাই করছি, সেই যাচাই করার সময় যখন দেখছি যে ঠিক পাচ্ছি না আমরা, তখনই আমাদের সামনে এসে যায় যে কিছু গলদ বা গলতি যেটা বলি আমরা, সেটা কিন্তু আসছে।
হুম স্যার, স্যার আপনার কাছে আমার আরও একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু শিক্ষা বিষয়টা আমাদের সংবিধানে কনকারেন্ট লিস্টে পড়ে, অর্থাৎ যৌথ তালিকায় পড়ে, অর্থাৎ কেন্দ্রের হাতেও সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, রাজ্যের হাতেও আছে আলাদা করে।
এবারে হ্যাঁ বলো। যৌথ তালিকা।
আজকে যে নির্দেশিকা জারি হলো সেটা কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের তরফ থেকে, শিক্ষা সচিব, এবং সেটা কার্যকর হবে শুধুমাত্র প্রায় 3 থেকে 3,500 যেগুলো central school, Sainik school, Navodaya school, board অনুযায়ীও নয়, কেন্দ্রের সরাসরি হাতে রয়েছে তাদের ওপর।
কিন্তু রাজ্যেও তো একাধিক রাজ্যে তাদের সমস্ত রাজ্যেই রাজ্য সরকারি স্কুল রয়েছে, আধা সরকারি স্কুল রয়েছে, তারা এই নীতি প্রণয়ন করবে কি করবে না সেটা তাদের সিদ্ধান্তের উপর। অর্থাৎ এই যে নির্দেশিকা, এটা কোনো সামগ্রিক গোটা দেশের সমস্ত স্কুলের জন্য সামগ্রিক একটা নির্দেশিকা নয়, কারণ কোনো রাজ্য চাইলে সেই স্কুলে তাদের প্রণয়ন করতেও পারে, নাও করতে পারে। কেন্দ্র চেয়েছে তাই একটা নির্দেশিকা জারি করলো। তো আদৌ তাহলে এই ধরনের নির্দেশিকা যদি গোটা দেশে বলবৎ না হয় সেটা কতটা কার্যকরী হতে পারে? সেটা ভালোর দিক থেকেই হোক বা খারাপের দিক থেকেই হোক, সাম্য তো আসছে না। সমগ্র দেশের গোটা দেশের সমস্ত স্কুলে একভাবে এই নির্দেশিকা তো কার্যকর হবে না।
তা মনে হয় যে এটা সম্ভব নয়, কারণ প্রাইভেট স্কুল যারা আছে তারা যে এটা মেনে, এখন তো বেশিরভাগ প্রাইভেট স্কুল ওয়েস্ট বেঙ্গল যেমন এখন ওয়েস্ট বেঙ্গল বলছে কি গভর্নমেন্ট স্কুল যেটা আগে ছিল এবং গভর্নমেন্ট এডেড স্কুল, এখন কিন্তু সবাই বলে দেয় যে সমস্ত গভর্নমেন্ট স্কুল, সরকারি স্কুল কিন্তু সরকার পোষিত যেটা বলে গভর্নমেন্ট এডেড স্কুলগুলো কেউ এখন গভর্নমেন্ট স্কুলগুলো ধরে নিচ্ছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে যদি এই নিয়ম চালু করতে যায় হয়তো গভর্নমেন্ট স্কুলগুলোতে পারবে বা গভর্নমেন্ট এডেড বা এগুলোতে হবে, কিন্তু সারা দেশে যেটা চালু হবে যেটা কোনো রাজ্যেতে সেটা না মানতেও পারে, বা হয়তো মেরিট অনুযায়ী তাদের ভ্যারি করবে।
সেটাই বলছিলাম স্যার।
কারণ এখন ধরো যে প্রাইভেট স্কুলের যে ছাত্র যারা, তারা যে স্ট্যান্ডার্ডে বেরোবে পাশ করে, সেখানে কিন্তু সেই স্ট্যান্ডার্ডে কিন্তু আমাদের গভর্নমেন্ট যে এডেড স্কুল যেগুলো বা গভর্নমেন্ট স্কুল যেগুলো, তারা কিন্তু সেইখানে নিয়ে যেতে পারবে না, কারণ ওদের অন্যভাবে উইকলি পরীক্ষা হয় কোনো সময়, কোনো সময় কেউ কেউ কোনো কোনো স্কুল তো সেমেস্টার চালু করে দিয়েছে। এখন এই ভিন্ন ভিন্ন যে সিস্টেম চলেছে এর মাঝে একটা সারা ভারতবর্ষ জুড়ে এইটা করাটা মনে হয় খুব একটা ফলপ্রসূ হবে না।
সেটাই স্যার, একেবারেই, মানে আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত স্যার।
পরীক্ষা
আপনি যেই গুরুত্বপূর্ণ সময় দিলেন এবং আপনার মতামতগুলো, তার জন্য অত্যন্ত ধন্যবাদ। আবারও পরবর্তীকালে এই নিয়ে বিস্তারিত আলোচনার সময় আপনার সঙ্গে যোগাযোগ করব। আপাতত অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন Prabhat Chattopadhyay, Ballygunge government high school থেকে শুরু করে একাধিক স্কুলের দীর্ঘ জীবন তিনি শিক্ষকতা করে এসেছেন। এবার আমরা আসবো পরের খবরে। উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, তার সম্প্রতি দুটো নাম হয়েছে, একটা হচ্ছে বুলডোজার বাবা আর একটা হচ্ছে এনকাউন্টার বাবা। দুটোরই কারণ আমাদের জানা। একদিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া সমস্ত বেআইনি যেগুলো রয়েছে, বাড়িঘরদোর, দোকানপাট। অন্যদিকে এনকাউন্টার, একের পর এক এনকাউন্টারে উত্তরপ্রদেশে নিহত হচ্ছে দুষ্কৃতীরা। আজকেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে। তিনজন কুখ্যাত খালিস্তানি জঙ্গি তারা উত্তরপ্রদেশে এনকাউন্টারে মারা গেছেন। কিন্তু এই ক্ষেত্রে যেটা বলার, এরা হচ্ছে খালিস্তানি জঙ্গি, পাঞ্জাবি। পাঞ্জাবের অমৃতসর থেকে 70 কিলোমিটার দূরে গুরদাসপুরে এদের বাড়ি। সবারই বয়স 18 থেকে 23 বছরের মধ্যে। তারা গুরদাসপুরে এবং পাঞ্জাবের বিভিন্ন পুলিশ ফাঁড়িতে অ্যাটাক করছিল এবং সেই অ্যাটাক করার পর, আক্রমণ করার পর তারা পালিয়ে আসে। পাঞ্জাব পুলিশ, তাদের স্পেশাল টাস্ক ফোর্স, তারা খোঁজ পায় যে তারা পালিয়ে উত্তরপ্রদেশে রয়েছে। উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। উত্তরপ্রদেশের এসটিএফ তারা খোঁজ পায় যে উত্তরপ্রদেশের পিলভিট যেটা বরুণ গান্ধী, মানেকা গান্ধীর আসন, লোকসভা আসন, সেই পিলভিটে তারা লুকিয়ে রয়েছে। সেই খবর পেয়েই একযোগে পাঞ্জাব পুলিশ এবং উত্তরপ্রদেশ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তারা আজকে সকালে অপারেশন চালায় এবং তারপরই তিন কুখ্যাত জঙ্গির মৃত্যু হয়। এই ক্ষেত্রে আলাদা যেটা বলা হচ্ছিল যে পাঞ্জাব পুলিশ আর উত্তরপ্রদেশ পুলিশ একসঙ্গে হাত মিলিয়ে, এটাকে কোনো রকমেই রাজনীতির জালে বা রাজনীতির ঘোলা জলে ফেলা যায় না। কারণ একদিকে উত্তরপ্রদেশ যেমন বিজেপি বা যোগী আদিত্যনাথের গড়, তেমনি পাঞ্জাব কিন্তু রয়েছে আম আদমি পার্টির হাতে, সেখানে মুখ্যমন্ত্রী ভগবত সিং মান। সুতরাং যারা দুজনে একদম যুযুধান দুই পক্ষ, একজন সরকার পক্ষ, একজন বিরোধী পক্ষ, কিন্তু সেখানে জঙ্গিদের পরিচয় না বুঝে, তাদের রাজ্য, তাদের কোনো কিছু না বুঝে স্রেফ জঙ্গি নিকেশ করতে হবে, সেইখানে কিন্তু পুলিশ প্রশাসন দুই রাজ্যের তাদের রাজনৈতিক পরিচয় যাই থাক না কেন ওপর মহলে, তারা কিন্তু একযোগে কাজ করে কুখ্যাত তিন খালিস্তানি জঙ্গিকে আবার নিকেশ করলো আজকে সকালের অপারেশনে। আপাতত নেশন টাইমে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম বিরতির পর এবং খুব সংক্ষিপ্ত সময়, তার মধ্যেই আপনাদের একই সঙ্গে মন ভালো করা আর মন খারাপ করা দুই ধরনের ছবি একসঙ্গেই দেখাবো। মন ভালো করা কারণ ছবিগুলো দেখলে আপনাদের মন ভালো হতে বাধ্য, আর মন খারাপ করা এই কারণে কারণ ছবিগুলো দেখলে আপনাদের মনে হবে যে কেন টিভির সামনে বসে রয়েছি, কেন আমি সেখানে নেই। আমরা সরাসরি চলে যাব কাশ্মীরে। কাশ্মীরের এই মুহূর্তের ছবি। কাশ্মীর বলতেই তো নানা রকম ধরনের বিশেষণ মনে পড়ে, তার মধ্যে একটা খাবারের বিশেষণ হচ্ছে রোগান জোস। কিন্তু চিলাই কালান, চিলাই কালান নাম শুনেছেন? চিলাই কালান হচ্ছে স্থানীয়দের দেওয়া একটা সময়কালের নাম, যেটা হচ্ছে কাশ্মীরে গোটা 3 মাস ধরে যে প্রবল শীতকাল থাকে, তার মধ্যে প্রবলতম শীত যে 40 দিন পড়ে, সেই 40 দিনকে তারা বলে চিলাই কালান, যেটা শুরু হয়েছে গতকাল থেকে।
21শে ডিসেম্বর যেদিন দক্ষিণায়নের দিন, সূর্য একদম দক্ষিণ গোলার্ধের 23.5 ডিগ্রি অক্ষাংশে থাকে, সেই দিন, সেই 21শে ডিসেম্বর, সেই দিন থেকে শুরু হয়ে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত টানা 40 দিন এই যে কঠিনতম শীতের যে পর্ব, তাকে কাশ্মীরিরা বলেন স্থানীয় ভাষায় চিলাই কালান। এবং সেই ছবি আপনারা টিভির পর্দায় দেখছেন। এই মুহূর্তে ডাল লেক জমে বরফ হয়ে গেছে, ডাল লেক জমে বরফ হয়ে গেছে। শিকারা নিয়ে, শিকারা যারা থাকেন সেখানে ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে যারা বাজার ফেরি করতে আসেন, ফল সবজি খাবার দাবার ফুল, তারা এখন বরফ পরিষ্কার করছেন। গোটা ডাল লেক জমে বরফ। পাশাপাশি গুলমার্গ, খিলানমার্গ, পেহেলগাঁও একাধিক যে পর্যটন ক্ষেত্র, অমরনাথ তো ছেড়ে দিন, অমরনাথ তো জুন মাস থেকে জুলাই 1-1.5 মাস ছাড়া যাওয়াই যায় না, বাদবাকি গোটা পর্যটন কেন্দ্রের রাস্তাও কিন্তু 4 হাত পুরো বরফে ঢেকে গেছে। এবং এটাই যেটা বলা হচ্ছে চিলাই কালান শব্দটা বললাম এই কারণে, কারণ প্রত্যেক বছর শীতকাল এলেই কাশ্মীরিরা তাকে চিলাই কালান বা 40 বছরের মহাশীত বলেন না। মহাশীত এই কারণে বলা হচ্ছে কারণ এটা 45 বছর পর এই ধরনের ঠান্ডা পড়েছে। শ্রীনগরের তাপমাত্রা জানেন? -7.5 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াস, -7.5 শ্রীনগর উপত্যকা। তারপর যদি আপনি গুলমার্গে ওঠেন, খিলানমার্গে ওঠেন, পেহেলগাঁওয়ে ওঠেন, উঠতে পারবেন কিনা তার ঠিক নেই। শ্রীনগর কনকনে ঠান্ডা হাওয়ায় কাঁপছে। এবং সেটাই যেটা বলা হচ্ছে যে চিলাই কালান, এটা কাশ্মীরে এই যে 40 দিনের একটা মহাশীতের পিরিয়ড, সেটা ফিরে এসেছে প্রায় 45 বছর বাদে। এবং এরপরই আর একটা ছবি, খুব সংক্ষিপ্ত সময়, চামোলি, উত্তরাখণ্ড, গাড়োয়াল হিমালয় এবং কুমায়ুন হিমালয়ের জেলা, গাড়োয়াল হিমালয়েরা রয়েছে, কুমায়ুন হিমালয় রয়েছে, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, জিম করবেট থেকে শুরু করে একাধিক যে পর্যটন কেন্দ্র, সে ছবিটা দেখুন। কুমায়ুন হিমালয় চামোলি যে গোটা জেলা, তাতে কি তুষারপাত শুধু বললে কম্বল হয়, তাতে কি জমেনি, যা যা জলধারা থাকতে পারে সব জমে গেছে। নদী জমে গেছে, ঝোড়া জমে গেছে, পাহাড় থেকে পড়া ঝর্ণা জমে গেছে, পাহাড় থেকে গোটা ঝর্ণা নয়, ঝিরি ঝিরি করে যে ঝর্ণা ধারা সেটা জমে গেছে। ভূগোলের ভাষায় যেটাকে স্টালাকটাইট স্টালাকমাইট বলা হয়, বরফ ওপর থেকে ঝরতে ঝরতে জমলে যা হয়, মাটির ওপর থেকে ঝরতে ঝরতে জমলে যা হয়, সব রকমের কিছু দেখা যাচ্ছে। বরফে বরফে জমে জমে বরফ যাকে বলা যায়, গোটা চামলি। এবং আবারও বলছি, যাবতীয় জলধারা। আমরা তুষারপাত দেখি, নদীর পাশে বরফ জমতে দেখি, গাছের পাতায় বরফ পড়তে দেখি, কিন্তু যাবতীয় নদী, ঝোড়া, যে কোনো নালা থেকে জল পড়া, যাবতীয় চামেলিতে জমে বরফ। এবং এই সময় চামেলিতে না থাকার আফসোস হয়তো আপনারা অনেকেই করবেন যারা টিভির পর্দায় চোখ রেখেছেন এবং পাহাড় এবং বরফ অত্যন্ত ভালোবাসেন। আজকের মতো নেশন টাইম এই পর্যন্তই। আপনারা দেখছেন নিউজ টাইম, দেখতে থাকুন any time all the time.